আমার একটু ধরিস। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্থা, বিশ্বাস এবং সততার একমাত্র ঠিকানা এমআর ট্রেড। এমআর ট্রেডে একদম চায়না থেকে ইম্পোর্টের একটি গাড়িতে আমরা পার পিস গাড়িতে সাত হাজার টাকা ছাড় দিয়েছি। পার পিস ইজি বাইকে সাত হাজার টাকা ছাড় দিয়েছি। আপনাদেরকে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট, এটা প্যাকেটিং অবস্থায় আমাদের এখানে আসে, শুধু আমরা পার্ট পার্ট করে এই প্যাকেট থেকে বের করে গাড়ি সেট করি এবং আউটলেটে দিই, এরপরে গাড়ি বিক্রি করি। আপনাদের এই যে গাড়িটি দেখছেন, এই গাড়িতে সাত হাজার টাকা আমরা ছাড় দিয়েছি। এই চারটা এলাই চাকা দিয়ে এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে আমরা বিক্রি করতাম দুই লাখ বিরাশি হাজার টাকা, আমরা সাত হাজার টাকা ছাড় দিয়ে দিয়েছি। আমাদের নতুন শোরুমের উদ্বোধন উপলক্ষে আমরা সাত হাজার টাকা ছাড় দিয়ে আমরা এই গাড়ি বিক্রি করছি দুই লাখ পঁচাত্তর হাজার টাকা। মানে আমরা দ্বিতীয় শাখার উদ্বোধন করেছি এবং এই দ্বিতীয় শাখার উদ্বোধন উপলক্ষে আমরা একটি অফার আপনাদেরকে দিয়েছি। পুরো ডিসেম্বর মাস ধরে এই অফারটি চলমান থাকবে। এই যে দেখুন, এই যে গাড়িটি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে কাস্টিং চাকা। এখানে এ অ্যান্ড ডি রিং, এ এ চাকা কোনোভাবে ভাঙে না, ফাটে না, জং আসে না। এরপরে সাইডে লাগেন ফগ লাইট, এটা খুব এই লাইটটা খুবই দূর থেকে এই একটি লাইটে পুরো রাস্তাটা আলোকিত করে এবং সুন্দরভাবে দেখা যায়। এরপরে আপনারা দেখেন বাম্পারগুলো পুরোটা এম এম এস, এটা কোনোভাবে জং আসে না, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। এরপর আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে হেডলাইট। হেডলাইটটা আপনারা দেখুন, হেডলাইটটা হচ্ছে ডিজিটাল, এটা দূরে করা যায় এবং ফোকাস করা যায় এবং এই লাইটটিকে অনেক হাই করা যায়। এরপরে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখলে বুঝবেন। এরপরে আপনাদেরকে দেখাবো মিটারটি, একদম মিটারটি ডিজিটাল এবং আপডেট মেজার মিটার, এতে কোনোভাবে কোনো বৃষ্টিতে এতে পানি ঢুকবে না বা কোনো প্রতিকূল অবস্থায় এর ভিতরে পানি প্রবেশ করবে না। এরপরে আপনাদেরকে পিক আপটি দেখাবো। পিক আপটি ব্ল্যাক, এভাবে চায়না থেকে এসেছে। পাদানিটা দেখাবো, এটা হচ্ছে ঢালাই, এটা অরিজিনাল চায়না গাড়িতে থাকে। এরপরে আপনাদের চ্যাসিসটি দেখাবো। চ্যাসিসটি একটা টেম্পারেচার দিয়ে চায়নারা স্ট্রংভাবে এই যে চ্যাসিসটি করেছে। এরপরে আপনাদেরকে ছিটটি দেখাবো। ছিটটি দেখুন একদম কফি কালার এবং স্টার ডয়েডের লোগো রয়েছে, যে স্টার ডয়েডের লোগো খোদাই করে ছিটে রয়েছে, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন, ঠিক কফি কালারের লোগো রয়েছে। এরপরে গাড়ির মোটর এবং কন্ট্রোলার আপনারা দেখুন, মোটরটা পুরো চায়না থেকে ইম্পোর্ট, আলাদা প্যাকেটিং অবস্থায় আসে। এই যে মোটর, হ্যাঁ, এই যে কন্ট্রোলার আপনারা দেখেন, এই যে কন্ট্রোলার, এটা স্ক্যান করে আপনারা দেখতে পারবেন এটা চায়না কিনা। এটা আপনাদেরকে দেখালাম। এরপরে আমরা গাড়ির ভিতরে একটু দেখাবো আপনাদের। আপনারা গাড়ির আপনারা এখানে কালারটা দেখুন কত সুন্দর কালার, এটা দেখলে কেবিনের কালারটা কত স্মুথ এবং কত লাক্সারি কালার। এরপরে দেখুন চারটি ব্যাটারি থাকে, চারটি ব্যাটারির জন্য আলাদা আলাদা জায়গা রাখা হয়েছে। ব্যাটারিতে যত বাতাস লাগবে আপনার ব্যাটারি তত ভালো থাকবে। এরপরে আপনাদেরকে পিছনে ডিফারেন্সিয়াল দেখাবো। হ্যাঁ, ডিফারেন্সিয়ালটা দেখুন, এটা চায়না থেকে ইম্পোর্ট, সতেরো ডিফারেন্সিয়াল। সাইডের হ্যান্ড হাতলটা আপনারা দেখুন রেড কালারের, অনেক সফট, অনেক সুন্দর। এরপরে আপনাদেরকে পিছনের এই যে সিটটা আপনারা আবারও দেখুন, সিটটা দেখুন, এই সিটটা একদম সুন্দর কফি কালারের, অসাধারণ। আপনি যত উঁচু নিচে দিয়ে চলুক না কেন কোনোভাবে বোঝার সম্ভাবনা নেই যে আপনি উঁচু নিচে দিয়ে চলছেন। এরপরে আপনারা পুরো গাড়ি আপনারা দেখুন, আরো গাড়ি আছে আপনাদের দেখুন, এখানে যে সবুজ কালারের গাড়ি আছে, এই যে আপনারা দেখুন, এটা দেখলে বুঝতে পারবেন। আমাদের রেড কালারের গাড়িও আছে, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন আমাদের রেড কালারের গাড়ি, এটা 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 রেড কালারের গাড়ি সেম। আমাদের রেড কালারটা দেখুন কত গ্রেভি কালার, কত সুন্দর কালার, এটা দেখলে আপনাদের কিনতে ইচ্ছা করবে। এই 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 যে আমাদের এখানে অসংখ্য গাড়ি রয়েছে, সেট করা রয়েছে, আপনারা চাইলে আমাদের এই গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অসংখ্য গাড়ি আছে আমাদের আউটলেটে, আমাদের দুটি শোরুমে এই গাড়ি রয়েছে। এটা দেখলে আপনারা যে কোনো গাড়ি চয়েস করে নিতে পারবেন। আপনাদেরকে সবসময় বলে থাকি যে আপনারা মার্কেটে বাংলা গাড়ি পাওয়া যায়, আপনারা বাংলা গাড়ি কিনে প্রতারিত না হয়ে আপনারা আমাদের কাছে একত্রিশ কেজি ওজনের একটি এমআর পাওয়ার ব্যাটারি রয়েছে, এই ব্যাটারি দিয়ে একশো সত্তর থেকে আশি কিলো মাইলেজ পাবেন। আমাদের এই গাড়িটি সাত হাজার টাকা ছাড় দিয়ে দুই লাখ এলাই চাকা দিয়ে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা করেছি। আর সাত হাজার টাকা ছাড় দিয়ে আমরা ঢালাই চাকা আমরা বিক্রি করতাম বাহান্ন বাষট্টি হাজার টাকা, সাত হাজার টাকা ঢালাই চাকায় আপনারা পাবেন পঞ্চান্ন দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা। আশা করি আপনারা সবাই আমাদের এমআর ট্রেডের সাথেই থাকবেন। আমরা সবসময় ভালো পণ্য, সুন্দর ইউনিক কোয়ালিটির পণ্য আপনাদের দেওয়ার জন্য আমরা তৈরি থাকি। আমাদের শোরুমে আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকালে দেখবেন একটি ডেল্টা লাইফ টাওয়ার, ঠিক এর বিপরীত পাশে আমাদের প্রথম শাখা এমআর ট্রেড, একটু সামনে যেই আমাদের দ্বিতীয় শাখা এমআর ট্রেড। আশা করি আপনারা আমাদের এমআর ট্রেডের সাথেই থাকবেন। অনলি এক পিস গাড়ি এমআর পাওয়ার ব্যাটারি ব্যবহার করুন, কথায় না কাজে প্রমাণ পাবেন। আল্লাহ হাফেজ।